আজকে আমরা জেনে নেব মোবাইল শব্দের অর্থ কি। তো মোবাইল অর্থ কি বা মোবাইল কি, মোবাইল কাকে বলে, তো এই প্রশ্নের উত্তরগুলো আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো নিচে কিন্তু উত্তর রয়েছে, এখানে কিন্তু চারটা প্রশ্ন লেখা আছে যে মোবাইল শব্দের অর্থ কি, মোবাইল অর্থ কি, মোবাইল কি, মোবাইল কাকে বলে। তো এই চারটা প্রশ্নের উত্তর তোমাদের আজকে বলে দেওয়া হবে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা এই কয়টা প্রশ্নের উত্তরই জানবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু সবসময় খোলা থাকে। তো কমেন্ট বক্সে শুধু বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে। তো আজকে শুধু আমরা মোবাইল সম্পর্কে জানবো যে মোবাইল শব্দের অর্থ কি, মোবাইল অর্থ কি, মোবাইল কি, মোবাইল কাকে বলে বা মোবাইল কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আমরা এখন উত্তরটা নিচে রয়েছে দেখে নেব যে মোবাইল শব্দের অর্থ কি বা মোবাইল অর্থ কি বা মোবাইল কি, মোবাইল কাকে বলে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নেবে। তো তোমাদের প্রতি তো তোমাদের আমি এত হাজার হাজার প্রশ্ন কিন্তু দিয়ে দিচ্ছি, তো তোমাদের তোমরা যদি একটা করে সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ কমে যায়। তো হাজার হাজার প্রশ্ন কীভাবে দিচ্ছি আমি কিন্তু কয়েকটা চ্যানেলের মাধ্যমে তোমাদের মাঝে আমি ভিডিওগুলো উপস্থাপন করতেছি, তার জন্য কিন্তু তোমরা কয়েক হাজার হয়ে গেছে সেগুলো দেখতে পাচ্ছ না। তো এই চ্যানেলে পাঁচশোর কাছাকাছি চলে গেছে ভিডিও। তো এরকম কিন্তু আমার কয়েকটা চার থেকে পাঁচটা চ্যানেল আছে, তো ওইগুলো কিন্তু আরও বড় বড় চ্যানেল এবং আরও বেশি বেশি সাবস্ক্রাইব রয়েছে ওইগুলোর মধ্যে। তো এটা কিন্তু আমার নতুন একটা চ্যানেল। তো আজকে আমাদের দেখাই দেবো মোবাইল শব্দের অর্থ কি, মোবাইল অর্থ কি, মোবাইল কি, মোবাইল কাকে বলে, মোবাইল কাকে বলা হয় বা মোবাইলের উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নিই। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে। তো এখন আমরা দেখে নেব যে মোবাইল শব্দের অর্থ কি, মোবাইল কি, মোবাইলের উত্তর। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখে নিই। তো আগে দেখবো মোবাইল অর্থ কি বা মোবাইল শব্দের অর্থ কি। মোবাইল শব্দের অর্থ হচ্ছে ভ্রাম্যমান বা চলমান। মোবাইল শব্দের অর্থ হচ্ছে ভ্রাম্যমান বা চলমান। এরপর দেখে নেওয়া যাক যে মোবাইল কি এবং মোবাইল কাকে বলে। উত্তর যে সংজ্ঞা লেখার পর, এক ধরনের যোগাযোগ ব্যবস্থা যাতে বেতার তরঙ্গ ব্যবহার ব্যবহৃত হয়ে থাকে তাকে মোবাইল বলে। তো সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো উত্তরটা আমরা আবার দেখ আমি বলেছি, এক ধরনের যোগাযোগ ব্যবস্থা যাতে বেতার তরঙ্গ ব্যবহৃত হয় তাকে মোবাইল বলে। তো এটাই ছিল মোবাইল কি, মোবাইল কাকে বলে, মোবাইলের সঙ্গে মোবাইলের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তোমাদের যেটা লাগবে আমি কিন্তু ওইটাই দিয়ে দেবো, তোমাদের যেটা লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে দেবে। তো তোমাদেরকে এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তোমার সকলের প্রতি আমার কি সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে ভিডিও বন্ধ, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা হয়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।